দু হাজার ছাব্বিশ সালে এসে আপনি যদি ভাবেন যে ফেসবুকে আমি একটা পেজ খুলবো, সেই পেজে আমি প্রতিনিয়ত কাজ করবো, সেই পেজ থেকে টাকা ইনকাম করবো, তাহলে আপনি ঠিক ভেবেছেন, কোনো রকমের ভুল ভাবেননি। কারণ দু হাজার ছাব্বিশ সালে কোনো রকমের ফেসবুকের ক্রাইটেরিয়া নেই মনিটাইজেশন পেতে। তাই মনিটাইজেশন পেতে শুধু একটাই কাজ দরকার, প্রতিনিয়ত কাজ, আর কিছু না। প্রতিনিয়ত ভিডিও পোস্ট সবকিছু করতে হবে, তারপরে আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন পেলে আপনি ইনকাম করতে পারবেন টাকা। তাই কিভাবে ফেসবুকে পেজ খুলতে হয় অনেকেই জানে না, তাই আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুকে সঠিক নিয়মে পেজ খুলতে হয়। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নিই।
তাহলে চলুন দেখে নেই। প্রথমে আপনারা ফেসবুক প্রোফাইল ওপেন করে নেবেন। নেওয়ার পরে ডান দিকে থ্রি লাইন অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন পেজ বলে অপশান আছে, পেজ অপশানে ক্লিক করে দেবেন। এরপরে দেখবেন ক্রিয়েট বলে অপশান আছে। দেখেন আমি অলরেডি তিনটে পেজ খুলে রেখেছি। দেখেন ক্রিয়েট বলে অপশান আছে, ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ক্রিয়েট এ নিউ পেজ বলে অপশান আছে, এই অপশানটা ক্লিক করার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার একটা ইউনিক নাম দিয়ে দেবেন, ইউজ করা নাম দেবেন না, তাহলে আপনার পেজটা সার্চে দেখাবে না। অবশ্যই একটা ইউনিক নাম দিয়ে দেবেন। এখানে দিয়ে দেই সোহান জ্যাক, ব্যাস। দিয়ে দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সার্চ ফর ক্যাটাগরি, আপনার এখানে ক্যাটাগরি দিয়ে দেবেন ডিজিটাল ক্রিয়েটর, ডিজিটাল ক্রিয়েটর, ব্যাস। দিয়ে দেওয়ার পরে আপনারা ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন, বা আপনারা এখানে যে কোনো ক্যাটাগরি দিতে পারেন, কোনো সমস্যা নেই। ডিজিটাল ক্রিয়েটর, আপনি এখানে সব ধরনের ভিডিও পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনার এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন। এখানে একটু আপলোড হতে দেরি হচ্ছে, একটু ওয়েট করে নেবেন। তারপরে এখানে আপনারা বায়ো দিয়ে দেবেন, আপনারা যেই রিলেটেড ভিডিও বানাবেন সেই রিলেটেড বায়ো দিয়ে দেবেন। চলুন আমি একটা বায়ো দিয়ে দিই। I will release, L E A G release, I will release blog video everyday, B L O G blog video E V E R Y every day. আমি প্রতিদিন ব্লগ ভিডিও ছাড়ি, ব্যাস। এরপর আপনার ওয়েবসাইট দিয়ে দিতে পারেন, তারপরে এখানে ইমেল দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই না দিলে। তারপরে ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, লোকেশন দিয়ে দিতে পারেন, ব্যাস। তারপর আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনার এখানে লোগোটা দিয়ে দেবেন, ব্যাস। আমি একটা লোগো দিয়ে দিয়েছি, একটু আপলোড হতে দেরি হচ্ছে, একটু ওয়েট করে নেবেন। ব্যাস আমি একটা লোগো দিয়ে দিয়েছি। তারপর আপনার পিছনে ব্যানার দিয়ে দেবেন, একটু আপলোড হতে সময় নিচ্ছে। ব্যাস ব্যানারও দিয়ে দিয়েছি। ব্যানারটা একটু ভালোভাবে সাজিয়ে নিই, ব্যানারটা ঠিকঠাকভাবে বসলো না, ব্যাস ব্যাস ব্যানারও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনার নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। আপনি এখানে ইনভাইটও পাঠাতে পারেন, ইনভাইট না পাঠালে কোনো সমস্যা নেই, নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার ডান অপশানে ক্লিক করে দেবেন। ব্যাস আমাদের পেজ খোলা কমপ্লিট।
ফাইনালি আমাদের পেজ খোলা হয়ে গেছে। স্কিপ করে দেবেন, স্কিপ করে দেবেন, স্কিপ করে দেবেন, ব্যাস ব্যাক করে দেবেন, সরি স্কিপ করে দেবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন, ডান করে দেবেন, ক্যান্সেল। এবার আমরা পেজে চলে যাই। যাওয়ার পরে দেখেন আমাদের পুরো পেজটা সঠিকভাবে খোলা হয়ে গেছে। এবার আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে ক্লিক করে দেবেন, ক্যান্সেল করে দেবেন। দেওয়ার পরে দেখেন এখানে উইকলি চ্যালেঞ্জ, আপনারা অবশ্যই এই উইকলি চ্যালেঞ্জটা প্রতি সপ্তাহে কমপ্লিট করবেন, তাহলে আপনার প্রোফাইলের রিচটা অনেকটাই বেড়ে যাবে। কুইক স্টার্ট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আমার দরকার রিচ মোর পিপল, দেওয়ার পরে আপলোড অপশানে ক্লিক করে দেবেন। ব্যাস আমাদের টাস্ক চলে এসেছে। এই টাস্কটা প্রতি সপ্তাহে কমপ্লিট করবেন। এখানে মনিটাইজেশন আছে, আপনি প্রতিনিয়ত কাজ করলে আপনার পেজে মনিটাইজেশন খুব শীঘ্রই পেয়ে যাবেন। মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন আছে, এখানে প্রতিনিয়ত কাজ করলে আপনি খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবেন। এখানে আপনারা নোটিফিকেশানও পাঠাতে পারেন অ্যালগরিদমকে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা সঠিকভাবে সব কিছু বুঝতে পেরেছেন। তাহলে আপনাদের সাথে দেখাবেন নেক্সট একটা ভিডিওতে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। আপনিও শিখেছেন, অন্যকেও শেখার সুযোগ করে দিন। দেখাবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।